সেই ব্যবস্থা এনসিপি নিবে, এটা এনসিপির কমিটমেন্ট। আপনাদেরকে আমরা সর্বশেষ এটুকুই আহ্বান জানাই, চব্বিশের অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে লক্ষ্য, স্বপ্ন, উদ্দেশ্য কোনোটাই এখন পর্যন্ত পূরণ হয়নি। আমরা সেই অভ্যুত্থান এবং বিপ্লব সময়কার পরিবেশ থেকে বের হয়ে একটা গণতান্ত্রিক যাত্রায় পা বাড়িয়েছি, কিন্তু ওই আকাঙ্ক্ষাটাকে ধারণ করে এটা পূরণ করার জন্য আমাদের লড়াইটা দীর্ঘ, অনেক বড় করাপ্টেড সিস্টেমের বিরুদ্ধে। আমরা যেন সিস্টেমে গা না দিয়ে নতুন করে বাংলাদেশ তৈরি করি। কাছে আহ্বান, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
ধন্যবাদ সার্জিস ভাইকে। এখন সেই ব্যক্তি বক্তব্য রাখবেন যার জন্য আপনারা অপেক্ষা করছেন। বক্তৃতা নিয়ে আসার জন্য অনুরোধ করছি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, জাতীয় নাগরিক পার্টি নেতা জনাব হাসনাত আবদুল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে একদম একদম মানে সাইলেন্ট থাকতে হবে প্লিজ। আমাদের আজকে আমরা এখানে একত্রিত, প্লিজ এই পাশে প্লিজ। কিছু সামগ্রিক দায়িত্ব রয়েছে আমাদের। এক নম্বর দায়িত্ব হচ্ছে আমাদের যে একটা গণতান্ত্রিক একটা সংকটের মধ্যে আমাদের পুরো দেশ রয়েছে, এই সংকটকালীন সময়ে আমরা জুলাই যেভাবে সামনে এসে এবং মানুষের আস্থার আমাদেরকে জায়গাটা নিতে হবে, এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে অভ্যুত্থান পরবর্তীতে মানুষের যেই আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সংস্কার নিয়ে, প্রাতিষ্ঠানিক সংস্কার, আমাদের ব্যুরোক্রেসি সংস্কার, মিডিয়া সংস্কার, আমাদের জাতীয় পর্যায়ের যে সংস্কার কার্যক্রম নিয়ে মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো, আমাদের যে কনভেনশনাল পলিটিক্যাল পার্টি, তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। সেজন্য আমরা কাঙ্ক্ষিত সংস্কার আমরা জাতির জন্য আমরা আনতে পারিনি। সেই সংস্কার কার্যক্রমকে এগিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের এই ছাত্রদের। সর্বশেষ আমাদের জুলাই পূর্ববর্তী সময়ের যে রাজনৈতিক নেতিবাচক সংস্কৃতি মানুষের মানসপটে রয়েছে ছাত্র রাজনীতি নিয়ে, সেগুলো দূরীকরণের মধ্য দিয়ে একটি সৃজনশীল, বুদ্ধিবৃত্তিক, আধুনিক এবং জনমানুষের একজন রাজনৈতিক মনস্তাত্ত্বিক ছাত্র রাজনীতি উপহার দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। সেই জায়গা থেকে আমাদের একসাথে কাজ করতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে লড়াইয়ে, সংগ্রামে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে যাত্রা, সেই যাত্রায় আপনাদের সাথে আমরা অবশ্যই থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাসনাত ভাইকে। এখন বক্তব্য রাখবেন জুলাই গণ অভ্যুত্থানের প্রথম রাজবন্দী, আমরা আপনারা নিশ্চয়ই জানেন যাচ্ছি আমরা ছাত্র শক্তিতে প্রবেশ করতে যাচ্ছি, গণতান্ত্রিক ছাত্র শক্তির প্রতিষ্ঠাতা আহ্বায়ক এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিপ্লবী সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব।
আসসালামু আলাইকুম। তো আজকের এই সমন্বয় সভায় উপস্থিত অতিথিমণ্ডলী এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের মানুষেরা ধরে ঠিক সেই সময়তেই দুই হাজার অভ্যুত্থানে হাজারো মানুষের রক্ত এবং জীবনের বিনিময়ে হাজারো মানুষের অঙ্গহানি, দৃষ্টিশক্তি হারানোর মধ্য দিয়ে কোটি মানুষের অংশগ্রহণে দুই হাজার চব্বিশের অভ্যুত্থানে।
যারা খুব তরুণ বয়সেই বাংলাদেশের এই নতুন বাস্তবতাকে ধারণ করে রাজনীতিতে অংশগ্রহণ করেছেন, যারা নতুন করে ঝুঁকি নেওয়ার সাহস দেখিয়েছেন, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত এবং পুরনো রাজনৈতিক দলগুলোর বাংলাদেশ গড়ার রাজনীতিকে ছাত্রদের মাঝে ব্যাপক গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং তাদের সামনের দিকে এগিয়ে নিয়ে চলছেন। আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি সে সময়টাতে নানা ধরনের বিষয় ছিল, জীবনের ভয় ছিল, জেল জরিমানার ভয় ছিল, কিন্তু আমরা তখনও পিছুপা হই নাই। এবং সেই পিছুপা না হওয়াটাই বাংলাদেশের মানুষের কাছে আমাদেরকে তাদের ভরসার জায়গায় কেন্দ্রবিন্দুতে চব্বিশের অভ্যুত্থানে নিয়ে আসতে সাহায্য করেছিল। আজ।